হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম রড সিমেন্টের আপডেট বাজার মূল্য। রডের বাজার মূল্য বর্তমানে কিছুটা কমে গিয়েছে এবং সামনের দিকে আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে রডের বাজার মূল্য, এবং সিমেন্টের দাম আগেটাই রয়েছে বর্তমানে। তো আমরা জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। aks স্টিল প্রতি টনের বর্তমান দাম রয়েছে সাতাশি হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম চৌরাশি হাজার টাকা। এমএসডব্লিউ স্টিল প্রতি টন চৌরাশি হাজার পাঁচশো টাকা। সিএসআরএম স্টিল প্রতি টন চৌরাশি হাজার টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টন ছিয়াশি হাজার টাকা। জিপিএস ইস্পাত প্রতি টন সাতাশি হাজার টাকা। আরেকটি কথা বলে নিই, এখানে যে রড সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়ে থাকে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের রেটে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। কিং স্টিল প্রতি টনের দাম রয়েছে পঁচাশি হাজার টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টন চৌরাশি হাজার পাঁচশো টাকা। বিএসআরএম স্টিল প্রতি টন চৌরাশি হাজার টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টন পঁচাশি হাজার টাকা। রহিম স্টিল প্রতি টন চৌরাশি হাজার পাঁচশো টাকা। এইচ এম স্টিল প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা। বিএসআরএম স্টিল প্রতি টন অষ্টআশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টনের দাম চৌরাশি হাজার টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো KSRM স্টিল। কেএসআরএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে বর্তমানে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার জেনে নিই যে আমরা বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচাশি টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা। মিস সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা। শাহ পপুলার চারশো আশি টাকা। এনচি সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো সত্তর টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা। আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পনেরো টাকা এবং বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো নব্বই টাকা। এ হলো আজকে রড সিমেন্টের আপডেট বাজার মূল্য। সিমেন্টের দাম স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে দশ টাকা কম বেশি হয়ে থাকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।